আসসালামু আলাইকুম গুড আফটারনুন অল অফ ইউ ওয়েলকাম টু অল টেক এ ওয়াট মেক এ সেন্টেন্স ওয়েবসাইট ওয়ান সেকেন্ড অ্যান্ড আই এম স্ট্যান্ডিং বিফোর মাই হাউস কিপ ওয়াচিং আই উইল শো মাই হাউস দিস মাই হাউস অ্যান দিস ইজ এ রিয়েল ভিলেজ দিস ইজ এ রিয়েল বিলেজ অ্যান্ড ইটস আ ওপেন ফিল্ড লুক বিহাইন্ড ইটস আ ওপেন ফিল্ড অ্যান্ড আই উইল শো ইউ মাই বিলেজ প্রোপারলি কীপ ওয়াচিং এজ ইউ নো আমি লার্নার দেরস ওয়াই আই মেকিং ভিডিওস এভরিডে ইন ফ্রন্ট অফ মাই হাউস ইন ফ্রন্ট অফ এনি ওয়ান ওর এনি প্লেস বিকাজ ইটস মাই লার্নিং পারপস দেরসাই আই এম মেকিং ভিডিওস রাইট নও কী ওয়াচিং i will show you and look behind it's an amazing area we can say we can say shading paddy and it's an amazing and everybody will love this place and not only me i know everybody love village that's why i am making videos here Keep watching. I'm standing before my house, and, and this road uh, going at that market. Uh, have a look. That is village market, and we can buy any kind of vegetable or fresh uh, milk, fresh fish, and everything we will get fresh here. If you want to buy, you can come our uh, village market. And some people came here uh, for uh, this market. They will buy something, and everything will and everything will be fresh. That's why they are has come at this market. And my uh, elder brother, his name is Muhammad Zalaluddin. Already, he brought some vegetables and some, uh, some fish. And if you want to visit our বিলিশ মার্কেট ইউ ক্যান খাম এনি টাইম অ্যান্ড আই হোপ এভরিবডি উইল লাভ দিস প্লেস অ্যান্ড টুডে আই হ্যাভ টু ফিনিশ এয়ার বিকোজ আই আমি রাইট নাও ইউ নো আই কেম থ্রি ডে ফোর ডেজ এগো আই কেম মাই হোম দ্যাটস আই আই এম ভি বিজি রাইট নাও আই উইল শেয়ার উইথ ইউ এভরিথিং এন আদার টাইম আই হ্যাভ টু ফিনিশ এেয়ার প্লিজ প্রে ফোর মি আই উলসো প্রে ফোর এভরি ওয়ান অ্যান্ড কীপ লার্নিং কী প্র্যাকটিসিং আনটিল দ্য সাকসেস ডিআর ব্রো সার ডিআর ব্রো সার ডোট গেট শাই ইউ হ্যাভ টু লার্ন ইংলিশ অ্যান্ড ইটস ইউর ড্রিম দেট সাই ইউ হ্যাভ টু রিমুভ ইউর শাইনেস ফার্স্ট ওকে আই উইল ট্রাই মাই বেস্ট বেস্ট অফ লাক ফর এভি ওয়ান